পাঁচ বিঘা মাটি ফাট করলাম, খোলা বাগাই দিছি, হেরাটা হেলারা লারবো না, গন্ডার আমার এই লইয়া গরু।
বুঝলেন
বাহ, তোমরা তো সবে এক লগে হাজির, কোন ফিল্ডাতে খেললে আইছো তোমরা?
খেলে আইছি না, যেটা আলাপ হেডা করবার আইছি।
কি খেলা? একটা দাদা খিলাই করে দেহ অবস্থা
খেলাই করতো না তুমি, মাটি সম্পত্তি যা আছে সব বাগাই দাও, আজকে দিবা ও দিবা।
কি।
ইয়ালা তোর বাপ কি মরছে? মরলে বাগায় দিব।
মরু লাগতো না, ওটা সিস্টেম নাই, আগের যুগ হারা গেছে। হ্যাঁ কি
এবারে কথা কবড়া সক্কে সক্কে ছায়া। হ্যাঁ, তোর দাদার সামনে তো তোর লান বয়স, আমরা গিয়া পাড়াত বয়ে খারো এই টিকতার সিরা ঠ্যাং কাঁপছে, সক্কে সক্কে ছায়া মাটি বাগাই দাও, আমি কি মরে গেছি?
মরতো না, হয়তো তোমার টাইমে ক্যালসিয়াম আছে না, আঙ্গর রহনা পুরা শরীরে ক্যালসিয়াম ডরাই না। অনা কাম যেটা হেডা করো, মাটি বাগাইছে তা না কেলে তুমি মরার পরে মাটি হইতাম না।
এবার সিগারেট করতেছো গেলে গা ভাই?
এই বেড়া মরার ঘরে মাটি ভাইতে নাকি মাটি কেলা নিব গা?
কেলা নিবো গা। সোয়ালে একটা গজনি গোল কিনছে, পান মশলা কইছি অল্প দেও, এই নীতি বিশ্বাস করছে না, তুমি মরে গেলে মাটি দিয়ে বিশ্বাস করবো।
এই রজনী গল্প তোরা বাঘ চাইছি না।
এমনি লয়ে তোরা অত হাল্লা
হ্যাঁ বাজান,
পরে এই যে নিজের পকেটে দশ টাকা কিনে আনলাম।
ঠিক বলেছ।
এই এই বেড়া
টান সত্য
ক বাজান।
সুডু ভাই বস্তু একটা চাইছে বাগাইয়া দিবে বেড়া, এইটাতেই যদি একটা করস তো ঠিকই কইছে। হ্যাঁ
তুমি মরে গেলে এর লক্ষণ খারাপ, এর লক্ষণ বেলেগ ধরনের। ওই যে গাও হ্যাঁ যে একটা তোলা দিত না, এত বের বড়।
হ্যাঁ কইছে আমার লক্ষণ বেলেগ ধরনের।
এই বেড়া রজনী গোল্ডের লগে মাটির কি তুলনা আছে? মাটির
দশ টাকা দিয়ে একটা গজনি গোল কিনে আধা দিয়ে বিশ্বাস করছে না, যদি ভাইয়ের ভাই হ্যাঁ যে মাটি দিয়া কথা নিয়ে বিশ্বাস করবো, তুমি মরে গেলে ওটা আমার জানা আছে।
বাগাইলো জলদি বাগাও, এটা মানছে না।
গছ
বাজান এটা কোনো কথা, গজরি গল দিছি না কেরা মাটি চাইবো?
আমরা এটাই কো আমারও লাগবো
কই যে তোরার চিন্তা ধারা হন। হ্যাঁ
অন তোরা দে দে সেরিটাও চাইতাছে।
না মায়া ভাই, তিন একদিনকে দশটি একটা সাইসি চকলেট খাইয়াম দিছে না, তা আমার মাটিও দালাও
হ্যাঁ
তোরা যারা ভাবছ এরা ইয়ে পারতো না না।
এ পারতো না, এর ভিতরে খালি মক্রম বুদ্ধি।
হ্যাঁ কইছে মক্কম বুদ্ধি।
কইছে না।
এবার এখন আমি মরে যাওয়ার পরে আমার যে মাটিটা আছে, তোর আর তোর মার মাটিটা এই হারাম খুরের নামে আল্লাহ উঠতো না তো, তোরা সবের নামে উঠবো না।
হ্যাঁ
হে আল্লাহ মাতবর,
সবের নামে তুমি অনেক কাম করো, লাগলে মাটি ভরে বাগাই দাও তুমি জার্জির নামে।
হলে কেলো যার যত নিয়ে দিলে কে তুই
আচ্ছা বাজান এক কাম করো, এরা যদি কইতে আছে ভাস্তুসা ভাস্তুসা লেখা দেলা বাইরা থই দাও, আমি হেফাজতে রাখবো।
এই যে এই যে বেড়া আফিত্তি করছস, দেড় বছর আগে তোর নামে লেখা থই দিছি আমি বেড়া, ওই নাগা হ্যাঁ আল্লাহ সবের নামে তোরা সবের নামে লেখা দিয়ে দিছি, আমি মরার পরেই তোর নামে উঠতে হরবো।
চারিজনের হক
ভাই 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 গজনি গল আমি দিতাছি, তোরা এতে মাটি চাই।
দরকার নাই, দরকার নাই, নিজের পকেটের পয়সা দেখি না কামো হতে।
ভাই তুই তো বুঝস না, তুই মারি সাডির এটা একদম সামলাবার ভিতরে তোর হিসাব কিতাব কিচ্ছুই জানোস না। আমার আন্ডারও থাক পেস নাই।
আমার সারা মাইজ লাগাই ঠিক, আমার সারা মাইজ লাগাই ঠিক
দরকার নাই, দরকার নাই এটা।
মায়া বুঝাও বুঝাও।
আছে। না বেড়া সারা বুঝা লাগতো না।
এ কুহুর, এই কুহুরের দল, এর চালা চালা হয়ে বুঝতাছে, এর বিতা গলি যাচ্ছে।
তামাম খারাপ হে।
খারাপ খারাপ কিছু করবার নাই, নাই হ্যাঁ যে এই কাম করবো এটা আমার মনে আগে সন্দেহ আইছি।
হ্যাঁ
কোনটা কপ
ভালো হয়েছে, আমি তো এটাই কই, ভালো হয়েছে। নামাজ আমি উড়াই দিই আর চলে কে আছো হন তুমি, আর বাচ্চা থেকে দরকার নাই, যে কোনো টাইম মরে যার পাও। গেলাম।
দেহ অবস্থায় ফোন আমি ওই নাতা অনকালে আমার একটা আবৃত্তি মায়া তোমার কাছে, ওই যে তোমার যে মা, আমার তোমার মারে তোমরা কিন্তু দেখবা,
হ্যাঁ।
মায়াটা আমি এর দেখমু দেখে হনে রাখমু, ফেস নাই। মায়া আমার লগে খাইবো, ফেস নাই।
তোমার উপরে ভরসা নাই। তুমি যে কলিক তোমার ভরসা নাই। তোমার মার নামে মাটি লেখা দেখেছি আমি, তোমার মা কেউ না দেখলেও তোমার মা চল তারবো। আরাম করে ডেনা দেহ হ্যাঁ, লাখপতির মতন ডেনা কত দে। হ্যাঁ আমি যাইতাছি নে দরিয়ারা।